সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। আজকে আমাদের টকশোর বিষয় নির্বাচন, নির্বাচন ভাবনা ও নির্বাচন পদ্ধতি। আমাদের সাথে রয়েছেন দুইজন অতিথি, ডক্টর আব্দুল মালেক ফরাজি, চেয়ারম্যান গণতান্ত্রিক নাগরিক শক্তি ডিসিবি ও সাবেক ছাত্রনেতা, এবং সঙ্গে রয়েছেন Mohammad Nur Alam Siddique, chairman Bangladesh Islamic Democratic Party.
আসসালামু আলাইকুম।
আমি প্রথমে প্রশ্ন করছি নূর আলম স্যারকে। স্যার, বাংলাদেশে আগামী জাতীয় 2026 সালে যে সংসদ নির্বাচনের কথা বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে, এই নির্বাচনে কোন পদ্ধতিতে নির্বাচন হলে দেশের জন্য সুবিধা হয় এবং এই নির্বাচন পদ্ধতি সম্পর্কে আপনার মতামত কি?
প্রথমত আপনার প্রতি আমি শ্রদ্ধাশীল হয়ে দেশবাসীর প্রতি শ্রদ্ধার সাথে আমি আমার মতামতটা ব্যক্ত করছি আপনার মাধ্যমে। সেটা হলো যে এখন নির্বাচনটা কেন? জাতীয় নির্বাচন একটা টার্ম শেষ হয়েছে, আর একটা টার্ম কিন্তু পরিপূর্ণ হয়নি। বাংলাদেশের একটা বিপ্লবের মাধ্যমে একটা দেশের সরকার পতন হয়েছে। এই সময়ে প্রয়োজন হলো যে একটা জাতীয় সরকার গঠন করা, সমস্ত দলগুলো নিয়ে এবং দেশের যারা বুদ্ধিজীবী আছে, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে যারা দীর্ঘদিন কর্মরত ছিলেন, তাদের মাঝখান থেকে মেধাবী, স্কিল পিপুল এবং এক্সপিরিয়েন্স পার্সনদেরকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করতে হবে। জাতীয় সরকার গঠন করার পরে দেশটাকে, দেশের মানুষের মধ্যে আগে সম্প্রীতি বন্ধন তৈরি করতে হবে। একে অপরের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সম্প্রীতি বন্ধন তৈরি করতে হবে, দেশের মানুষের মধ্যে একটা আস্থা তৈরি করতে হবে যে সবাই একটা এক ঐক্যের মাধ্যমে একটা জাতিকে পরিপূর্ণভাবে একটা নির্বাচন করার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। তারপরে গিয়ে নির্বাচনের দিকে যেতে হবে।
স্যার, আপনার কথা প্রেক্ষিতে বলতে চাই, জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে আমরা দেখেছি বড় বড় রাজনৈতিক দলগুলো তারা কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছেন এবং তারা চাচ্ছেন অতি দ্রুত নির্বাচন দিয়ে দেশকে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে। সেক্ষেত্রে আপনি কি বলছেন?
দেখেন, দেশে স্থিতিশীল আনতে হলে যে শুধু নির্বাচনই দিতে হয় বিষয়টা কিন্তু তা না। নির্বাচন বাদেও যেটা ঐক্যের সরকার গঠন করলাম, এটাও তো নির্বাচনের বিকল্প ঐক্যের সরকার হতে পারে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সেজন্য মনোভাব তৈরি করতে হবে এবং একটা পর্যায়ে এই মনোভাবে আসতে হবে। কারণ দেশের এখন ক্লান্তি লগ্নে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে জাতিগতভাবে রাজনৈতিক দলগুলো নিয়ে একসাথে কাজ করতে হবে জাতীয় স্বার্থে। আমরা তো নির্বাচন চাই না। কেন চাই না? আমরা চাই দেশটাকে এখন সামনে যদি নির্বাচন হয় দেশের আরও ব্যাপক ক্ষতি হবে। নির্বাচনের সময় জানমালের নিরাপত্তা, অর্থের ব্যাপক লস, তো সব কিছু কাটিয়ে উঠিতে এখনো সময় হয়নি।
তাহলে স্যার আমরা জানলাম যে আপনার মতে আপনি মনে করছেন নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়ে একটা ঐক্য সরকার গঠন করে পরবর্তীতে নির্বাচনের ব্যবস্থা করা।
হ্যাঁ, সরকার গঠন করুন, নির্বাচনের ব্যবস্থা।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। আমি এবারে আসছি ফরাজি স্যারের কাছে। স্যার, আপনার কাছে প্রশ্ন, দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে আমরা অবনতি দেখছি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উত্তরণের জন্য করণীয় কি?
আসসালামু আলাইকুম। বিষয়টি খুবই জটিল, তারপরেও ওই মোটা দাগে যে মানে করণীয় সেটা হচ্ছে যে আজকে বিগত 17 বৎসর অর্থাৎ একটি ফ্যাসিস্ট সরকার দ্বারা এই দেশ দলীয়করণ করা হয়েছে এবং যত দলীয় নেতা কর্মী তাদেরকে সেটিং দেওয়া হয়েছে প্রশাসন এবং সর্বক্ষেত্রে, ব্যাংক মানে অর্থাৎ এভরিহোয়ার। তাহলে সেই ক্ষেত্রে আজকে সেই প্রশাসন দেয়া বা সেই সেটিং দেয়া কখনোই এই দেশকে মানে এই ওই আইনশৃঙ্খলা প্রতিষ্ঠা করা সম্ভব না। কারণ তারা তাদের যে অরিজিন, তাদের যে মানে যেভাবে তারা মানে রাজনৈতিক যে তাদের যে মানে অর্থাৎ চিন্তা, তাদের যে মোটিভেশন, সেইটা হলো সেই দিনে সেই সরকারের অনুকূলে বা সেই সরকারের লোক তারা। আর আজকের সরকার সেই মানে টিম দেয়া রাষ্ট্র পরিচালনা করতে গেলে কোনো কিছুতেই সম্ভব না আইনশৃঙ্খলা উন্নতি ঘটানো।
স্যার, আপনার কথার প্রেক্ষিতে বলতে চাই, আপনি বললেন যে বিগত 15 বছর বা 17 বছর আগে যে তারা একটি সরকার গঠনের মাধ্যমে যে বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতির তাদের কর্মীদের নিয়োগ করেছেন, তো সেই ক্ষেত্রে আমরা বর্তমান সময়ে এসে তাদেরকে কিন্তু বাদ দিয়ে আমরা আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে করতে পারবো না, সেই ক্ষেত্রে আপনি কি বলছেন?
সেই ক্ষেত্রে যেটা প্রয়োজন ছিল, আমাদের যেটা ভুল যেখানে হয়েছে এই ইয়াতে, সেটা হলো 5ই আগস্টের যে বিপ্লব, জুলাই বিপ্লব যেটাকে আমরা বলি, তো এই জুলাই বিপ্লবের যে স্বপ্ন ছিল বা যে স্বপ্ন নিয়ে এই বিপ্লব সংগঠিত হলো এই ফেসিজমের বিরুদ্ধে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, একটা বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা, আইনের শাসন ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা, ন্যায় বিচারের একটা রাষ্ট্র ব্যবস্থা, সেইটার জন্য প্রথম যে প্রয়োজন ছিল সেটা হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি মূলত এটা সেই ভারতের প্রেসক্রিপশনে এই বর্তমান সেনাপ্রধান বা এই যে ডিজিএফআই বা যারা আর কি রাষ্ট্র মানে মেকানিজম করত, তাদের প্রস্তুতকৃত সেই সেট, সেকেন্ড সেট এখানে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারে করা হয়েছে। তো যখন করা হয়েছে ডক্টর ইউনূস প্লাস কিছু ছাত্রনেতা বা আরও যারা এটার মধ্যে ইনভলভ হয়েছে, খুব অল্প সংখ্যক ছাড়া বাকি সবই ওই তাদের তৈরি মানে এই টিম। তাহলে যদি তা হয় তো তাদের কাছে এই আপনি মানে এর চেয়ে ভালো কিছু আশা করতে পারেন না। তারপরেও আমরা অনেক কিছুই দেখতেছি যে ভালো হচ্ছে, কিন্তু সেটা মানে আমার মনে হচ্ছে যে শুধুমাত্র ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিমান একজন অত্যন্ত দক্ষ অভিজ্ঞ মানুষের, বিচক্ষণ মানুষের মানে অক্লান্ত পরিশ্রম এবং বিচক্ষণতার কারণে এটা সম্ভব হচ্ছে। কাজেই আমরা দেখতেছি প্রতি স্তরে স্তরে ওনাকে বাধাগ্রস্ত করা হচ্ছে অভ্যন্তরীণ এর থেকে। পাশাপাশি এই যে আজকে যে জেনারেলদেরকে অন্তরীণ করা হইলো বা এই আর যেগুলা পলাতক এইসব, এই যে প্রক্রিয়াটা, এটা আরো আগে হতে পারত। তাছাড়া এই সরকারটি হওয়া উচিত ছিল একটা বিপ্লবী সরকার এবং সংবিধান স্থগিত করা, মানে একটা বিপ্লবী প্রক্লামেশন দেয়া, সংবিধান স্থগিত, নতুন সরকার এবং সেই নতুন চিন্তা, বিপ্লবীদের চিন্তা চেতনা বা দেশবাসীর যে আকাঙ্ক্ষা, মানে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, স্বাধীনতা সার্বভৌমত্বের যে চেতনা, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যে এবং ন্যায় বিচারের সমাজ প্রতিষ্ঠার যে স্বপ্ন, সে যেটার ভিত্তিতে আমরা সেই 1971 সালে যুদ্ধ করেছি, আর সে পরে সেই যুদ্ধের ফলাফল বা যুদ্ধ মূলত মুক্তিযুদ্ধ হাইজ্যাক হয়ে যায় বা মানে ভারতীয়।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ ছিলাম নির্বাচন এবং নির্বাচন পদ্ধতি সম্পর্কে আলোচনায়। আপনারা দেখলেন আমাদের দুইজন অতিথি, দুইজনে প্রায় একই মত ব্যক্ত করেছেন যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন না হয়ে একটি ঐকমত্যের সরকার গঠন করে পরবর্তীতে একটি সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা গ্রহণ করার জন্য। স্যার, আপনাদের দুজনকে ধন্যবাদ আমাদের বাংলার কণ্ঠ স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আজকে আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।